আমি এই বাইকটার কিছু খারাপ দিক অ্যান্ড কিছু ভালো দিক নোটিস করছি, সেগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা নন এফআই বাইক হিসাবে this is much more satisfying. এখানে কোনো কিছু ঝুলাই নিলে এটা ঢালু হওয়ার কারণে এখানে একটু ঝাঁকি খেলে পুরা যাবে। ছয় হাজার কিলো চালাইছি।
আপনার আট নাম্বার সেটা,
আট নাম্বার।
আট নাম্বার এটা আমাদের কাছে থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো দেখতে দেখতে আমার Apache R T R one sixty four V বাইকটা ছয় হাজার কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে। এই ছয় হাজার কিলোমিটার চালাইতে চালাইতে আমি এই বাইকটার কিছু খারাপ দিক অ্যান্ড কিছু ভালো দিক নোটিস করছি, সেগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি যাচ্ছি একটু তেজগাঁতে, কারণ বাইকটা সার্ভিস দেওয়ার টাইম আসছে। এই সার্ভিসটা আমার একটা ফ্রি সার্ভিস হইতে যাচ্ছে। গত সার্ভিস যেটা দিছিলাম ওইটা একটা পেইড সার্ভিস ছিল, মানে টাকা দিয়ে আমার সার্ভিস করাইতে হয়েছে, বাট এইটা মোস্ট প্রবাবলি ফ্রি সার্ভিস, যাই গেলেই বোঝা যাবে। সো ভিডিও খুব বেশি লম্বা করব না, খুবই সিম্পলি আমি আপনাদেরকে বাইকটার ভালো দিক অ্যান্ড কিছু খারাপ দিক বলে দিব, যাতে করে আপনারা যখন বাইক কিনবেন, বাইক কেনার আগে এই বাইকটা সম্বন্ধে আপনাদের যেন প্রপার নলেজ থাকে। সো প্রথমে ভালো দিকগুলো বলি। ফার্স্ট গুড সাইড যেটা আমার কাছে এটার মনে হয়েছে, এইটার রেডি পিক আপ। এটা রেডি পিক আপ এতই জোস যে আমি মাঝখানে চিটাগাং ট্যুর দিয়ে আসলাম, আপনারা জানেন। হাইওয়েতে আমি এটা রেডি পিক আপের অনেক বেশি অ্যাডভান্টেজেস পাইছি। আর four V ready pick up সম্বন্ধে মোটামুটি সবারই আইডিয়া আছে, এটা রেডি পিক আপের জন্য অনেক ফেমাস। তারপরের গুড সাইড আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ফোর ভির ব্রেকিং। ফোর ভির ব্রেকিং নিয়ে মোটামুটি কোনো কমপ্লেন নেই আমার। অ্যান্ড আপনারা জানেন যে এটা এবিএস ভার্সনটা, আর এবিএস ভার্সনটা নিয়ে আমি আরও বেশি অ্যাডভান্টেজ পাইছি যখন আমি ভেজা রোডের মধ্যে চালাইছি বাইকটা। স্লিপি রোডের মধ্যে অনেকবার চালানো হয়েছে, বাট কোথাও আমার বাইকটা স্লিপ করে নেই, এটা একটা বড় অ্যাডভান্টেজ। এরপরে থার্ড যে গুড সাইডটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এটার মাইলেজ। অনেকে ফোর ভির মাইলেজ নিয়ে অনেক ডিসঅ্যাপয়েন্টেড থাকে। আমার কাছে মনে হয় ফোর ভিতে মাইলেজ তারাই কম পায় যারা বাইকটা ঠিকঠাকভাবে মেনটেন করতে পারে না। আর মাইলেজটা অনেকটা মেনটেনেন্সের উপর ডিপেন্ড করে, অ্যান্ড ডিপেন্ড করে আপনি কিভাবে বাইকটা চালাচ্ছেন। আমি যেভাবে চালাইছি বাইকটা, আমি হাইওয়েতে মোটামুটি ফর্টি মাইলেজ পাইছি, ফর্টির বেশিও পাইছি, বাট আমি ফর্টির বেশি বলবো না, এক্স্যাক্টলি ফর্টি ধরে রাখবেন আপনারা যে এটা হাইওয়েতে ফর্টি পাওয়া যায়। অ্যান্ড একটা নন এফআই বাইক হিসাবে this is much more satisfying. পরের আরেকটা গুড সাইড আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এটার কন্ট্রোলিং। আমার কাছে ফোর ভির কন্ট্রোলিং ওভারঅল খুবই ভালো লাগছে, যদিও এটা সামনে নাইনটি সেকশনের টায়ার অ্যান্ড পিছনে একশো তিরিশ, সো এটার কারণে কোনো প্রবলেম হয় না। মোটামুটি কন্ট্রোলিং অনেক জোস, আপনি পুরো হালায় দোলায় চালাইতে পারবেন। আচ্ছা, আমি যদি নিচ দিয়ে যাই তাহলে কি আমি জ্যাম পাবো? আচ্ছা, আমি মহাখালী দিয়ে যাই। এনিওয়ে, তো বলা যেতে পারে যে মোটামুটি স্টক টায়ার দিয়ে আপনারা ভালো কন্ট্রোলিং পাবেন ফোর ভির, বাট অনেক সময় স্টক টায়ারেও একটু প্রবলেম মনে হয়।
কিছুদিন গেলে আবার স্টক স্টক টায়ারে অত ভালো গ্রিপিং পাওয়া যায় না, এই জন্য আপনারা যেটা করতে পারেন, ফোর ভির টায়ারটা চেঞ্জ করে নিতে পারেন। ভালো এমআরএফ অথবা টিমসনের টায়ার ইউজ করতে পারেন, অথবা আরও অনেক ভালো ভালো টায়ার আছে মার্কেটে, সেগুলো ইউজ করতে পারেন ফর বেটার গ্রিপিং। তো মোটামুটি এইগুলাই হচ্ছে ফোর ভির মেজর ভালো দিক। আরও বেশ কিছু ভালো দিক আছে, এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, কজ আমি কোনো স্ক্রিপ্ট বানাই নিয়ে আসিনি, যা মাথায় আছে একদম র এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি। এ লাগাই দিন না, আল্লাহ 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 আল্লাহ। যাই হোক, আমার মনে হয় ইউটার্ন নিতে হবে নাকি একটু দেখতে হবে, আর একটু লোকেশনটা সামনে যায়, লোকেশন আরও সামনে রোডের ওই পারে, সো আরও সামনে যাই ইউটার্ন নিতে হবে। ওকে,
কি লেগে চাউন লাগবে এই জিনিসটা এর কাছে? জি, এটা টিমের সার্ভিস সেন্টার,
হ্যাঁ হ্যাঁ সার্ভিস করাইতে হবে, হ্যাঁ
সার্ভিস করাইবে। গাড়ি এনে রাখেন,
উঠাই দিব না, এত খুশি কেন?
গাড়ি একটু সাইড করেন ভাই, বড় ভাই গাড়িটা একটু সোজা করেন। ওইভাবে রাখেন, উল্টা ভাবে।
আবার ঘুরাই নিব দরকার হইলে।
আচ্ছা সমস্যা নেই, কত কিলো চালাইছেন? কিলোটা একটু দেখে আসেন।
ছয় হাজার কিলো চালাইছি।
আপনার আট নাম্বার সেটা,
আট নাম্বার।
আট নাম্বার, এটা আমাদের কাছে থাকে।
এটা হচ্ছে অফিসিয়াল সার্ভিস সেন্টার, এগুলোতে প্রত্যেকটাতে একটা একটা করে বাইক সার্ভিস করা যায়। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো স্লট, আর আমার বাইকটাও উঠবে এখন, বাট প্রবলেম হচ্ছে এইখানে টেকনিশিয়ানরা সবাই হচ্ছে লাঞ্চের মধ্যে লাঞ্চে গেছে। এনিওয়েজ, এই যে বাইকটা রোদের মধ্যে পুড়তেছে। তো এখন আপনাদেরকে বলি, আমি এই যে ছয় হাজার কিলোমিটার চালানোর ক্ষেত্রে বাইকটার কি কি খারাপ দিক পাইলাম। সবার প্রথমেই বাইকটার যেটা আমার কাছে খারাপ মনে হয়েছে সেটা হচ্ছে এটার ওয়েট। একটা ওয়ান সিক্সটি সেগমেন্টের বাইক, এটা কোনো স্পোর্টস বাইকও না, বলতে পারেন যে commuter sports bike, but G P X অথবা ভি থ্রির মতো সেরকম মাস্কিউলার দেখতে না লাগলেও শুনলে আপনারা অবাক হবেন যে এটা ভি থ্রির থেকে ওয়েট বেশি, একশো উনপঞ্চাশ কেজির মতো মোস্ট প্রবাবলি। তো এটা যখন আপনি বাইকে উঠে বাইকে উঠে যখন বাইকটা আলকাবেন তখনই বুঝতে পারবেন যে এটার ওয়েট কীরকম। এহে পুইরা যাচ্ছে লিটারালি। আচ্ছা হোক, কোনো সমস্যা হলে ওদের কাছেই নিব আবার। দেন আরেকটা যেটা আমার কাছে মনে হয়েছে, এই যে গ্র্যাব রেলটা, এটা কোনো কাজের না আমার কাছে মনে হয়। এটার একটা কাজ, একটা ইফেক্টিভ কাজ হচ্ছে আপনার পিছনে যে বসবে পিলিয়ন, সে কমফোর্টেবলি এটা ধরতে পারবে, এটা একটা অ্যাডভান্টেজ। বাট এইখানে আপনি কিছু ঝুলাই নেবেন, আপনি কি এখানকার? তো এই গ্র্যাব রেলটা কোনো কাজের না, এখানে কোনো কিছু ঝুলাই নিলে এটা ঢালু হওয়ার কারণে এখানে একটু ঝাঁকি খেলে পড়া যাবে। তারপরে এই যে ফুটরেস্টগুলো দেখতেছেন, এইগুলো অনেক লো কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে। যাদের টাকা আছে তারা কিনে ফুটরেস্ট চেঞ্জ করে নিতে পারবেন, আরসিবিটা লাগাবেন, আরও অ্যাগ্রেসিভ লুকে বসতে পারবেন। তো ফুটরেস্ট গেল, এই জিনিসটা আমার কাছে খারাপ মনে হয়েছে। আরেকটা সব থেকে খারাপ বাজে জিনিস যেটা হচ্ছে এটা টার্নিং রেডিয়াস। মানে এই বাইকটাতে বসে আপনি যখন পুরো বাইকটা ঘুরাবেন, এইখান থেকে ঘুরাইলে ফুললি এত দূর রাস্তা লাগবে আপনার ঘুরাইতে পুরো বাইকটা। তো আমি যখন পাহাড়ি রাস্তায় ট্যুর করছি তখন অনেক অনেক প্রবলেম ফেস করছি বাইকটা ঘুরানোর মধ্যে, কারণ ওই রোডগুলো অনেক চিকন চকন হয়েছিল। সো মোটামুটি ভালোই প্রবলেম ফেস করছি। এটা টার্নিং রেডিয়াস আর কি। ও আরেকটা প্রবলেম হচ্ছে এটার বল লেসার। আমি এখানে বললাম, বলে দিছি যে আমার বল লেসারটার কাজ করাইতে হবে, যে এই যে হ্যান্ডেলটা এটা কেন জানি টাইট হয়ে যায়, মানে বল লেসারটা স্মুথ থাকে না, কিছু দূর চালাইলেই বল লেসারটা অনেক টাইট হয়ে যায়। সো এটার বল লেসারটার কাজ করাবে আজকে এখানে, দেখা যাক। সো এটা একটা প্রবলেম। আরেকটা প্রবলেম ফোর ভির, সেটা হচ্ছে সিটিআই এর প্রবলেম হয়, অনেক বাইকের হয়, আবার অনেক, আমি এখন পর্যন্ত এটাতে পাই নাই, বাট আমার প্রিভিয়াস যে লাল ফোর ভিটা ছিল ওইটাতে আমি সিটিআই এর প্রবলেম পাইছি। সিটিআই চলে যায়, ফোর ভির সিটিআই একদম নষ্ট হয়ে যায়, এরকম হয়েছে। আর মজার বিষয় হচ্ছে আপনার বাইকের ওয়ারেন্টি থাকে, সো ওয়ারেন্টির কারণে আপনার যদি সিটিআই এ কোনো প্রবলেম হয় ওদের কাছে ক্লেম করলে ওরা নতুন সিটিআই দিবে। আর একটা প্রবলেম, আবার প্রবলেম নাও বলতে পারেন, যে ফোর ভির যে স্টক টায়ারগুলো আছে, এই স্টক টায়ারগুলো যথেষ্ট ভালো, বাট আপনি আরও বেশি ভালো গ্রিপিং পাইতে চাইলে মার্কেটে যেগুলো টায়ার আছে, যেমন অ্যাপোলো বলতে পারেন, এমআরএফ অথবা টিমসুন, ওই টায়ারগুলো ইনস্টল করতে পারেন, যাতে করে আপনি আরও বেশি ভালো গ্রিপিং পাবেন রোডের মধ্যে। অত্যাধুনিক মেশিন দিয়ে আমার ফোর ভি ধোয়া হচ্ছে। তো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ সার্ভিসিংয়ের, এরপরে সেকেন্ড থার্ড স্টেপ আছে। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা প্রবলেমের কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটার মিটার। ফোর ভির মিটার সেন্সরে মোটামুটি ভালোই প্রবলেম হয়, মিটারের গিয়ার সেন্সরটাতে। তো কয় নাম্বার গিয়ারে আছে এইটা বুঝতে অনেক সময় প্রবলেম হয় আর কি। সো ভিতরে বলছি মোটামুটি ওরা এখন গিয়ার সেন্সর সেন্সরটা খুব সম্ভবত চেঞ্জ করে দিবে। তো এই ছিল four V Apache R T R one sixty four ভির good side and bad sides, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অ্যান্ড ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.